বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের কাছে এখনও রহস্যজনক মনে হলেও মুঘল আমলে নির্মিত ট্রায়াঙ্গল অব ওয়াটার র্ফোট নিয়ে যে কোনো রহস্য নেই সেটি নিশ্চিত। তবে দুটির মধ্যে যে মিল খুঁজে পাওয়া যায় সেটি হলো, এই ট্রায়াঙ্গেলের মধ্যে কোনো শত্রুপক্ষ আসলেই যে সে আর ফেরত যেতে পারবে না, এটি সত্য। বন্ধুরা, গত দুটি পর্বে ট্রায়াঙ্গল অব ওয়াটার র্ফোটে যে দুটি দুর্গ নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম তার মধ্যে একটি হচ্ছে ইদ্রাকপুর দুর্গ, অন্যটি হচ্ছে হাজীগঞ্জ দুর্গ। আজ আপনাদের জানাবো ট্রায়াঙ্গল অব ওয়াটার র্ফোটের সর্বশেষ দুর্গটি নিয়ে। ট্রায়াঙ্গল অব ওয়াটার র্ফোটের প্রধান দুটি দুর্গের মাঝামাঝি অবস্থিত এই সোনাকান্দা দুর্গটি। চলুন বন্ধুরা, ঘুরে আসি সোনাকান্দা দুর্গ থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি narayanganj শহরের শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে সোনাকান্দা দুর্গে।
ভৌগোলিক দিক থেকে সোনাকান্দা দুর্গের গুরুত্ব অনেক বেশি, কারণ শত্রুপক্ষ যদি কোনোভাবে ইদ্রাকপুর দুর্গ পার হয়ে শীতলক্ষ্যা নদীতে ঢুকে পড়ে তাহলে তাকে সর্বপ্রথম মুখোমুখি হতে হবে এই সোনাকান্দা দুর্গের।
মুঘল আমলের ষষ্ঠ সম্রাট আওরঙ্গজেবের আমলে এই বাংলার সুবেদার ছিলেন মীর জুমলা। মূলত তারই তত্ত্বাবধানে এই সোনাকান্দা দুর্গটি নির্মিত হয়। কথিত আছে 1600 শতাব্দীর কোন একটি সময় এই সোনাকান্দা দুর্গটি তৈরি করা হয়েছিল।
বন্ধুরা, এই জলদুর্গের নামকরণ নিয়ে নানা রকম কল্পকাহিনী প্রচলিত রয়েছে। যেমন ধরা যাক, বিক্রমপুরের কেদার রায়ের কন্যা স্বর্ণময়ী শীতলক্ষ্যা নদীতে স্নান করতে গিয়ে জলদস্যু দ্বারা অপহৃত হয়। সোনারগাঁয়ের শাসক ঈসা খাঁ তাকে উদ্ধার করে দুর্গে নিয়ে আসেন ও তার পিতাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধও করেন। কিন্তু কেদার রায় তাকে মুসলমান ঘরে রাত কাটানোর দায়ে ফিরিয়ে নিতে অপারগতা প্রকাশ করেন। পিতার এই আচরণে মর্মাহত রাজকুমারী স্বর্ণময়ী দুর্গে বসেই কেঁদেছিলেন বলে এই দুর্গের নামকরণ করা হয় সোনাকান্দা দুর্গ। তবে এ ধরনের কল্পকাহিনীর কোনো দালিলিক প্রমাণ পাওয়া যায়নি। চলুন বন্ধুরা, এবার ঘুরে আসি সোনাকান্দা দুর্গের ভেতর থেকে। এটি হচ্ছে সোনাকান্দা দুর্গের প্রধান এবং একমাত্র প্রবেশ ফটক। আর এখান দিয়েই প্রায় 400 বছর পূর্বে প্রবেশ করত অগণিত সৈন্য সামন্ত। চতুর্ভুজ এই দুর্গটির চারপাশে বিশাল দেয়াল দ্বারা বেষ্টিত রয়েছে চার কোণে চারটি ব্রুজ। মূলত এই ব্রুজগুলো থেকে শত্রুপক্ষের দিকে মূল আক্রমণটি করা হতো।
বন্ধুরা, হাজীগঞ্জ দুর্গের মতো এই দুর্গের বিশাল মাঠে কোনো ধরনের স্থাপনা পাওয়া যায়নি। এতে ধারণা করা যায় দুর্গ দুটি তৈরি করা হয়েছিল বিশেষ মুহূর্তের জন্য। মূলত শত্রুর সাথে বড় ধরনের যুদ্ধেই এখানে বিশাল সৈন্যবাহিনী সমাগম করা হতো, আর যুদ্ধ শেষ হলেই তাদের ফিরিয়ে নিয়ে যাওয়া হতো ব্যারাকে। এই সোনাকান্দা দুর্গে রয়েছে বিশাল আকৃতির একটি মঞ্চ, যা হাজীগঞ্জ দুর্গে নেই। এতে ধারণা করা যায় এই দুর্গটি হাজীগঞ্জ দুর্গ থেকেও বেশ গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, আমার পিছনে এখন যে গেটটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সোনাকান্দা দুর্গের মঞ্চের গেট। মূলত সেই সময়ের এই দুর্গের সেনাপ্রধান এই মঞ্চে অবস্থান করতেন, তার নিরাপত্তার জন্যই এই গেটটি নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, আমি এখন আছি সোনাকান্দা কেল্লার মঞ্চের উপর। এটি মূলত তৈরি করা হয়েছে ইদ্রাকপুর কেল্লার আদলে। দেখুন বন্ধুরা, আমার পিছনে এটি একটি বিশাল মঞ্চ দেখতে পাচ্ছেন, যা আমি ইদ্রাকপুর কেল্লাতেও দেখিয়েছি। এবং এই কেল্লার বেশ কিছু ছোট ছোট ফোকর আছে, যেখান থেকে কামান এবং গোলাবারুদ ব্যবহার হতো শত্রুপক্ষের দিকে। বন্ধুরা, সোনাকান্দা দুর্গ থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।